সুপ্রিয় সুধী, আপনাদেরকে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানাই। আপনারা সবাই জানেন পৃথিবীতে London শহরটি অনেক বিখ্যাত, অনেক ভালো কিছুর জন্ম দেয়। এখানে পৃথিবীর অনেক বিখ্যাত বিখ্যাত কিছুর জন্ম হয়, অনেক ষড়যন্ত্রেরও কিন্তু এই শহরে জন্ম হয়। মনে আছে সবার সেই ঐতিহাসিক গোল টেবিলের কথা? উনিশশো তিরিশ, একত্রিশ, বত্রিশ, ফার্স্ট গোল টেবিল, সেকেন্ড গোল টেবিল, থার্ড গোল টেবিল। থার্ড গোল টেবিলে মহাত্মা গান্ধী এসেছিলেন। ঠিক সেই শহরেই twenty twenty five গোল টেবিল হচ্ছে ষড়যন্ত্রে? না না, গোল টেবিল না, বাটপারি টেবিল। বাটপারদের সম্মেলন হচ্ছে, শুধু ন্যাশনালি না, ইন্টারন্যাশনালি। বাংলাদেশের জন্ম নেয়া একজন প্রবীণ আর একজন নবীন, দুজন বাটপারের সে কি বিশেষ সম্মেলন, বিশেষ কথাবার্তা, বিশেষ ষড়যন্ত্র। ষড়যন্ত্র করেই লুটেরাদের মাধ্যমে জঙ্গিপনা ঘটিয়ে পাঁচই আগস্ট সাজানো গোছানো উন্নয়নের চূড়ান্ত পর্বে এগিয়ে যাওয়া বাংলাদেশটাকে থামিয়ে দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের জনগণ যদি এখনও সেটি বুঝে না থাকেন তাহলে অনেক দেরি হয়ে গেছে, বুঝতে হবে আপনাদের। ঠিক তাদের এই বাটপাড়িটাকে আর একটু শক্তিশালী করার জন্য লন্ডনে পাঁচ ঘন্টা ধরে ফ্লাই করে পাঁচ হাজার মাইল এসেছেন। বাংলাদেশের জনগণের কষ্টে অর্জিত ট্যাক্সের টাকা ছয় কোটি টাকা স্পেন্ড করেছেন। সাঁইত্রিশটি রুমের ভাড়া London শহরে প্রায় চার কোটি, প্লেন ফেয়ার, আরও আনুষঙ্গিক যেন কি আমি ঠিক জানি না, প্রায় ছয় কোটি টাকা ব্যয় করে বড় বাটপার উড়ে এসেছেন ছোট বাটপারের কাছে হাত মেলানোর জন্য। একটি হাতে আরেকটি হাত না, দুটি হাতের ভিতরে আরও দুটি হাত চেপে ধরে তারা প্রতিজ্ঞা করছেন, অনেক কষ্টে, অনেক রক্তের বিনিময়ে, তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, তিন লক্ষ মা বোনের ত্যাগের বিনিময়ে অর্জিত এই স্বাধীন বাংলাদেশকে বাকিটুকু যা আছে তা পরাধীনতার আওতায় নিয়ে যাওয়ার জন্য, জঙ্গিদের হাতে তুলে দেওয়ার জন্য তাদের এই বাটপারদের মিটিং সফলতা না বিফলতা লাভ করেছে সেটি আমিও জানি না, আপনারাও জানেন না। তবে আপনারা যদি এই বাটপারদেরকে না থামিয়ে দেন বাংলাদেশের জনগণ, কারণ শুধুমাত্র থামাতে পারে বাংলাদেশের জনগণ। আপনারা যদি জেগে ওঠেন, এই বাটপাররা কিছুই করতে পারবে না। তারা দুদিন আগেই যে সুর তুলেছিল, শুধুমাত্র তাদের বাটপারির স্বার্থে কত সহজে আবার সেটি ভুলে তারা বলছে বাটপাড়ির প্রয়োজনে আমরা দুজন একসাথে হয়েছি, বাটপাড়ির প্রয়োজনে আমরা দুজন বড় হব, একজন প্রবীণ থেকে আর একজন নবীন থেকে। আমাদের প্রয়োজন বাটপাড়ির। আপনারা বাংলাদেশের জনগণ এটি রুখে দিন, আপনারাই পারেন রুখে দিতে। আপনাদেরকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা আবারও।